আমরা যে ফসল নিয়ে কাজ করি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, করোনাকালীন সময়ে বিশ্বে আমরা কিন্তু উৎপাদন আপনাদের সহায়তায় যেভাবে বাংলাদেশ আমরা উৎপাদন চালু রেখেছিলাম এবং উৎপাদন প্রক্রিয়ায় যেভাবে আপনারা অংশগ্রহণ করে বাংলাদেশকে যেভাবে সহযোগিতা করেছেন, তাতে আমাদের এই দেশে কোনো খাদ্যাভাব দেখা দেয়নি। ফলে বিশ্ব বলেছে যে কি ম্যাজিক আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, যিনি আসলে কৃষি বান্ধব সরকারের নেতৃত্ব দিচ্ছেন, তার সহযোগিতায় আমরা বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করছি এবং মাঠ পর্যায়ে আমরা তা বাস্তবায়ন করছি। আমাদের এই কৃষিনীতির বিভিন্ন ধারায় আমাদের যে সার বালাইনাশক সহ আমাদের যে প্রযুক্তিগুলো এখানে আছে আমরা প্রদর্শন করেছি। কন্দাল ফসল তার মধ্যে একটা, যেটি আমাদের বাড়ির আশেপাশে এবং মাটির নিচের যে ফসলগুলো হয়, আগে ছিল এক সময় আমরা বিচ্ছিন্নভাবে সেগুলো চাষ করতাম, এখন একটু প্রযুক্তিগত সহায়তা দিয়ে কিভাবে আমরা এটি চাষ করতে পারি, বিশেষ করে আমাদের আলু, মিষ্টি আলু, গাছ আলু, হ্যাঁ, ওল কচু, ওল, এইভাবে যে ফসলগুলো মাঠ এবং আনাচে কানাচে পতিত জায়গায় যদি আমরা উৎপাদন করতে পারি, তাহলে কিন্তু আমাদের নিজস্ব চাহিদা মিটিয়ে আমরা বাজারে বিক্রি করতে পারি এবং আর্থিকভাবে আমরা উপকৃত হতে পারি। এই যে ধারাবাহিকতায় যে প্রকল্প, আমার মনে হয় এই উপজেলাতেও ভালো কাজ করছে। এবং আমরা অনেক গাছপালা যেগুলো পতিত, মানে যেগুলো ফলন্ত গাছ, সেখানে এখানে তুলে দিতে পারি। আমরা বস্তায় গাছ আলু, সদরে একজনের প্রায় একশোর উপরে গাছ আলু তুলে দিয়েছে বস্তার মধ্যে, তা দেখার মতো কত চমৎকার হয়েছে তাই। এবং সদরে একটা এসে এক মন হয়েছে একটা ইয়েতে মেলাতে নিয়ে আসছিল এক মন, এবং সবাই দেখে এটা আশ্চর্য হয়ে গেছে যে একটা এক বছরে কিভাবে এক মনের মতো জায়গা হয়ে গেছে। কাজে আমরা যদি গর্ত করে জৈব সার দিয়ে যদি আমি চাষ করতে পারি এবং প্রযুক্তি যেভাবে আমাদের বলবে আমাদের কৃষি বিভাগ, সেই সহায়তা নিয়ে যদি আপনি চাষ করতে পারেন, অবশ্যই আমরা লাভবান হব। তো কৃষিতে যে নতুন নতুন প্রযুক্তির ছোঁয়া লেগেছে, এগুলো আমরা গ্রহণ করতে হবে। আমাদের মান্ধাতার আমলের কৃষি, আমাদের বললেন মেয়র সাহেব যে মান্ধাতার আমলের কৃষি এবং বর্তমান কৃষির সঙ্গে একটু পার্থক্য রয়েছে, আমরা সেটি গ্রহণ করব, নিশ্চয়ই আমরা গ্রহণ করছি, আরও ভালো করে সেটি আমরা গ্রহণ করব। এবং কৃষি বিভাগ আপনাদের পাশে রয়েছে, প্রশাসন সহ সকল পর্যায়ের আমাদের কাজ হলো কৃষক ভাইদের পাশে থাকা, সহায়তা করা, কোনো রকম যে কোনো সুবিধা অসুবিধায় চলমান যে তাপ প্রবাহ চলছে, আমরা মাঠে যে কোনো ফসলের জন্যে আমরা মাইকিং করেছি নাকি এটা করছে, এবং আমরা যে কোনো পরামর্শে আপনাদের সহযোগিতা চাচ্ছি যে আপনারা সেই অনুযায়ী কাজ করবেন। এবং এখানকার কৃষি আলমডাঙ্গার কৃষি বা চুয়াডাঙ্গার কৃষি অত্যন্ত উন্নত মানের এবং বাংলাদেশে কৃষির রাজধানী বলা হয়, চুয়াডাঙ্গাকে বাংলাদেশের রাজধানী বলা হয় কৃষির। তো এইটিকে আমরা ধরে রাখতে চাই। আমরা আমাদের উৎপাদন প্রক্রিয়ায় সারা বাংলাদেশে আমাদের উৎপাদন বাইরে চলে যাবে শাকসবজি, ফল এবং অন্যান্য দানা ফসলে আমরা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে বাংলাদেশে কৃষিতে আমাদের চুয়াডাঙ্গা জেলাকে আমরা সমৃদ্ধ করব, এই আশাবাদ ব্যক্ত করে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের সভাপতি মহোদয় অত্যন্ত কৃষির জন্যে উনি কাজ করছেন এবং কৃষকের জন্যে আমাদের পাশে রয়েছেন সবসময় এবং উপজেলাকে সহায়তা করছেন।
সেই সহযোগিতার জন্য আলমডাঙ্গা কৃষি অফিস সবসময় আপনাদের সাথে আছে। আশা করছি এই প্রযুক্তি কাজে লাগিয়ে দেশের কৃষি সেক্টরকে আমরা আরো সমৃদ্ধিশালী করতে পারবো। ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার স্বপ্নের সোনার বাংলায় তিনি দেখতে চেয়েছিলেন দেশের কৃষি এবং কৃষকের সর্বাঙ্গীন উন্নয়ন এবং স্বনির্ভরতা। বঙ্গবন্ধুর সে স্বপ্ন বাস্তবায়নের পুরো দায়িত্ব এখন আমাদের। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।